চালতার এই আচারটা একবার তৈরি করে খেলে বারবার খেতে চাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি বাসায় কিভাবে পারফেক্ট চালতার আচার তৈরি করবেন তারই রেসিপি। চালতার আচার তৈরির জন্য আমি এখানে চালতা নিয়েছি 3 পিস। এইটা আমার 2 পিস ছোট এবং 1 পিস বড় সাইজ। চালতাটা আমি খুব ভালোভাবে কেটে নিব। এটা কিভাবে কাটছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন, মাঝখান দিয়ে আমি একটি ছুরি বা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। ভিতরের যে বিচি বা অংশ থাকে এটা আমরা ফেলে দিব, এটা আমাদের আচার তৈরিতে প্রয়োজন নেই। আর এই সবগুলো লেয়ার একে একে আলাদা করে নিব। চালতার আচার তৈরিতে অনেকে অনেকভাবেই তৈরি করে, কিন্তু আমার এই আচারটা যদি আপনারা একবার তৈরি করে খান, বিশ্বাস করেন ভুলে যাবেন, আর কোনো চালতার আচার আপনাদের ভালো লাগবে না ইনশাআল্লাহ। দেখুন, আমার কেটে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে বিচিটা বের করে নিয়েছি আর এই লেয়ারগুলো খুব ভালোভাবে আলাদা আলাদা করে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিব। যেহেতু চালতাগুলোর খোসা অনেকটা শক্ত হয়ে থাকে, এজন্য প্রেসার কুকারে আমি 3 থেকে 4টি শীষ দিয়ে নিয়েছি। আমার প্রেসার কুকারে একটু সময় লাগে, আপনাদের ক্ষেত্রে হয়তোবা 2 থেকে 3টি শীষ দিলেই খুব ভালোভাবে কুক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। চালতাটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে একটি ঘুটনির সাহায্যে ঘেটে নিচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে আসলে ঘেটে নেওয়ার কি দরকার, এটা তো এমনি ডাইরেক্টই আচার করা যাবে, কিন্তু না, আসলে ঘেটে নিলে ভিতরের যে রসালো ফ্লেভার এটা বেরিয়ে আসবে। চালতাটা আমি খুব ভালোভাবে ঘেটে নিয়েছি, দেখুন অনেকটাই রস বেরোতে শুরু করেছে। এখন হচ্ছে আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল এবং বড় সাইজ একটি রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। সরিষার তেল আর রসুনটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যদি আপনার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে এখানে সরিষা ব্যবহার করতে পারেন, এতে করে ফ্লেভার ভালো আসবে। দিয়ে দিচ্ছি যে ঘেটে রাখা, অর্থাৎ যে চালতাটা আমি সিদ্ধ করে নিয়েছি ওই চালতাটা আমি ঢেলে দিচ্ছি। দেখুন, চালতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ফোড়নের সঙ্গে। যেহেতু আমাদের চালতাটা অলরেডি সিদ্ধ করা, সেহেতু বেশি সময় লাগবে না এই আচার তৈরিতে।
এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আসলে চিনিটা আপনাদের যে যা স্বাদ মতো ব্যবহার করে, যেহেতু আচারে আমরা একটু মিষ্টিটা খেতে বেশি পছন্দ করি সেজন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি টক ভাবটা রাখেন সেক্ষেত্রে 1 কাপ দিলে এটা টেস্ট আরও ভালো লাগবে, টক মিষ্টি এমনটা হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। একটি লাইক, একটি কমেন্ট করবেন, কমেন্টে ABC যার যেটা মন চায় কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। এখানে আমি যে মশলাটা দিয়ে দিলাম এটা হলো আচারের মশলা। আমি এই আচারের মশলাটা তৈরি করেছি জলপাইয়ের আচার তৈরির সময়। আপনারা যে কেউ চাইলে আমার জলপাইয়ের আচারের রেসিপিটা দেখে নিলে আচারের যে মশলা তৈরি করেছি এটাও আপনারা পেয়ে যাবেন। আমি খুব ভালোভাবে মশলাটা দিয়ে দ্রুত জাল করে নিচ্ছি। এ পর্যায়ে চুলা থাকবে মিডিয়াম টু হাই ফ্লেমে। আমি এটা কিন্তু হাই ফ্লেমেই জাল করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। আমি যে মশলাটা ব্যবহার করেছি ওইটাতেও মরিচ গুঁড়া আছে, কিন্তু আমার কাছে ঝালটা একটু কম লেগেছে, এজন্য আমি এখানে লাল মরিচ গুঁড়া অ্যাড করেছি। আমি এই আচারটা শিখেছি আমার দাদির কাছ থেকে। এটা আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি। এটা আমাদের বগুড়াতে খুব বেশি প্রচলিত। যে আচারটা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তৈরি করাও যেমন সহজ, খুব সহজেই আপনি তৈরি করতে পারবেন, খেতে ভীষণ মজা। আর এই আচারগুলো গ্রাম বাংলার যে মেলাগুলো হয়, এই মেলাগুলোতে এমন আচার বিক্রি হয়। আমি এই আচারটা কালারফুল খেয়েছি, জানি না ওইটাতে ফুড কালার অ্যাড করা ছিল নাকি, তবে সত্যি কথা বলতে কিন্তু আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করব না। ন্যাচারালি যে কালারটা হবে আমি এই কালারটাই রাখবো। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে আবারও জাল করে নিচ্ছি। কথা বলতে বলতে আমাদের আচারটা একেবারে শেষ পর্যায়ে। এমন রসালো ভাব রেখেই কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ রসালো ভাবটা সব সময় থাকবে না, ওটা শুকিয়ে ঠান্ডা হয়ে যাবে। তখন দেখুন ঠিক এমন গ্রেভি তৈরি হবে। দেখতে কতটা এবং লোভনীয় লাগছে না? আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।